আমার খুব পছন্দের ট্রাভেল ডেস্টিনেশন মেঘালয়তে এবারে ঘুরতে গিয়েছিলাম মাত্র তিন দিনের জন্য। এবারে সেখানে যে কী কী স্পট কাভার করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, কেমন কস্টিং পড়লো, এগুলো নিয়েই হচ্ছে ভিডিওটা করা হয়েছে। অ্যান্ড আজকে শেয়ার করব ডে ওয়ানে কী কী করেছি, কী কী স্পট দেখেছেন, ওভারঅল কেমন এক্সপেরিয়েন্স ছিল সেটা নিয়ে। ভিডিওটা মেইনলি হবে আমার এক্সপেরিয়েন্স নিয়ে, যে পুরো জার্নিতে এক্সপেরিয়েন্সটা কেমন ছিল। তবে কস্টিং নিয়ে হচ্ছে আমি একটা সেপারেটেড ভিডিও করেছি, সেটা একদম লাস্ট দিন আপলোড দিব, সো that আপনারা বুঝতে পারেন যে এক্স্যাক্টলি কত টাকা খরচ হয়েছে। এবারে আমাদের বাস ছিল রাত বারোটার দিকে, আর এবার কিন্তু বাসে অনেকক্ষণ লেট হয়েছে, লাইক একটার দিকে বাস ছাড়ছে। গ্রিন লাইনে কখনো আমাদের সাথে এরকম এক্সপেরিয়েন্স হয় নাই, বাট এবার এক ঘন্টার উপরে লেট হয়েছে, যেটা একটু বেশি ডিসঅ্যাপয়েন্টিং ছিল। বাসের টিকিট পড়েছিল পার পার্সন পনেরোশো টাকা করে। অ্যাজ অলওয়েজ বাস অনেক কমফোর্টেবল ছিল, তবে বাসটা দেরিতে ছাড়ার কারণে একটু রাফ ড্রাইভ করেছে, যেটা আমার একদমই ভালো লাগে নাই। তারপর হচ্ছে একটা রেস্টুরেন্টে থামলো, থামার পরে হচ্ছে আমরা এই খিচুড়িটা খেলাম। আর পৌঁছতে পৌঁছতে একটু বৃষ্টিও এনজয় করলাম আর কি। আমাদেরকে হচ্ছে হুমায়ুন চত্বরে নামানোর কথা ছিল, সেখানে নেমে ফ্রেশেন আপ হয়ে আমরা একবার একটা ট্যাক্সি নিয়ে নিছি তামাবিল বর্ডারে যাওয়ার জন্য। আর এটা কিন্তু আমার সেকেন্ড টাইম ভিজিট। গত ছয় বছর আগে দুই হাজার আঠারো সালে আমি একবার গিয়েছিলাম আমার ফ্যামিলির সাথে, অ্যান্ড আমার এক্সপিরিয়েন্স এতটা ভালো হয় যে আমি আবিদকে জোর করে লিটারেলি নিয়ে গেছি যে একবার যাওয়া উচিত, এই প্লেসটা খুবই বেশি সুন্দর। ও হিল স্টেশন খুব একটা লাইক করে না, বাট এবার ও যে কিন্তু এই জায়গাটার পুরো ফ্যান হয়ে গেছে, because honestly এতটা কম বাজেটের মধ্যে যে এত সুন্দর মেসমারাইজিং ভিউ দেখা যায় সেটা আসলে বলার বাইরে। অ্যান্ড যেতে যেতেই হচ্ছে এই বড় বড় পাহাড়গুলোর কাছে যখন চলে আসবেন বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনি অনেকটাই বর্ডারের কাছে চলে আসছেন। বর্ডার ক্রস করে ইন্ডিয়ার সাইডে চলে গেলাম, অ্যান্ড then ওই পাশের কাস্টমস অ্যান্ড অল that সব কিছু কমপ্লিট করে তারা হচ্ছে একটা মিনি বাসের মতো করে আমাদেরকে নিয়ে যায়। অ্যান্ড এরপরে হচ্ছে আমরা সব কিছু কমপ্লিট করে ট্যাক্সি নিয়ে নিই। ট্যাক্সির লিস্ট এখানে দেওয়া আছে, সেখান থেকে ট্যাক্সি চুজ করে আপনারা নিয়ে নিতে পারবেন। অ্যান্ড ব্রো, লাইক আপনারা বর্ডার ক্রস করার পরেই বুঝতে পারবেন যে আপনারা ডিফারেন্ট একটা জায়গায় চলে আসছেন। ওয়েদারটা ইনস্ট্যান্টলি চেঞ্জ হয়ে যায় অ্যান্ড এত সুন্দর পাহাড়ি একটা এনভায়রনমেন্ট, মানে মুহূর্তের মধ্যেই আপনার একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স শুরু হয়ে যাবে আর কি। অ্যান্ড কিছু দূর যেতে না যেতেই কিন্তু বিভিন্ন ধরনের ওয়াটারফলস আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট পার্ট। আর এই মাজা ড্রিঙ্কটা হচ্ছে আমার মোস্ট ফেভারেট, সো যাওয়ার সাথে সাথে এটা খাইলাম। অ্যান্ড then হচ্ছে আবিদ এই নতুন একটা কফি ড্রিঙ্ক আনলো, এটাও টেস্ট করলাম, এটাও অসম্ভব ভালো ছিল। অ্যান্ড then হচ্ছে আমি মজা করে ভিউ দেখতে দেখতে আগাচ্ছি, মানে অন্যরকম একটা ডিফারেন্ট ভাইবস। অ্যান্ড পাহাড় হচ্ছে আমার লাইক গো টু ডেস্টিনেশন, পাহাড় আমি অনেক বেশি লাইক করি, মানে এক্সাইটমেন্টটা অন্য লেভেলের ছিল অনেস্টলি স্পিকিং। আর এই সেই ফেমাস ডাউকি ব্রিজ, যেটা আসলে আমরা দেশ থেকে দেখতে পাই যখন আমরা জাফলংয়ে ঘুরতে যাই। অ্যান্ড এই ব্রিজটা ক্রস করার সময় হচ্ছে আপনারা ফিল করতে পারবেন যে ড্যাম, একটা জোস জায়গায় চলে আসছি। অ্যান্ড লুক অ্যাট the পানি, উফ, মানে এত ক্লিয়ার, মেসমারাইজিং ভাই, অনেক ভাল লাগে, আপনাদেরকে বোঝাতে পারবো না। অ্যান্ড এই মোমেন্ট থেকে ওয়েদারটা ঠান্ডা হওয়া শুরু করে, একটা হিলিং ওয়েদার আপনারা পাবেন। অ্যান্ড এই ফার্স্ট স্পটটায় গেলে আপনার জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে উমক্রেম ঝর্ণা। গতবারও যখন গিয়েছিলাম এই ঝর্ণাটা আসলে আমাকে পাগল করে ফেলছে। অ্যান্ড এবার আমি ফ্লো মনে করি আরও বেশি পাইছি। সো আমার কাছে এটা ব্লেজিং একটা মোমেন্ট ছিল। আমি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আদায় করতেছিলাম যে এত সুন্দর একটা ঝর্ণা আল্লাহ আমাকে আবার দেখার সৌভাগ্য করে দিয়েছেন। অ্যান্ড এখানে সবাই গোসল করে, সবাই হচ্ছে খুব সুন্দর একটা ফিল নেয়। আমি জাস্ট পা ভিজাইছি অ্যান্ড এত সুন্দর, মানে I can not explain it, অনেক সুন্দর। অ্যান্ড এই পুরো ভিডিওতে আপনারা দেখবেন আমাকে ওভার এক্সাইটেড, because প্রত্যেকটা প্লেস হচ্ছে আমার খুবই পছন্দের। সো আমি বোঝাতে পারবো না যে আমার কত কত বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড আমি মনে করি যারা এখানে আসেন নাই, খুব কম মানুষই কিন্তু লাইফে এত কাছ থেকে ঝর্ণাটা এক্সপেরিয়েন্স করছেন। মানে জাস্ট ন্যাচারাল থিং, এখানে কোনো আর্টিফিশিয়াল কিছু নেই। এত কাছে ঝর্ণা, পাথরের উপর আপনারা বসে আছেন, পা ভিজাচ্ছেন, মানে অন্যরকম একটা ফিলিং, আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না। অ্যান্ড আজকের দিনে আমরা যে যে স্পটে যাব, একমাত্র এই ঝর্ণাটাই আসলে মানে কাছ থেকে দেখা যায় বা ধরা যায়, বাকিগুলো হচ্ছে আপনারা জাস্ট দেখতে পারবেন। এখানে হচ্ছে একমাত্র যেখানে আপনারা ভিজতে পারবেন। সো বলতে পারেন যে এখানে একটু বেশি টাইম স্পেন্ড করা যেতে পারে, লাইক আধা ঘন্টা মিনিমাম থাকা উচিত এই প্লেসটাতে, I would say. And যদি পসিবল হয় পারলে এখানে একটা শাওয়ার নিয়ে নেবেন, because এই এক্সপিরিয়েন্সটা সারা জীবন মনে থাকবে। অ্যান্ড কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা আমাদের নেক্সট স্টপেজে চলে যাব, which is Borhil Falls. And দূর থেকে এই ফলসটা দেখতে এত বেশি চেরিশিং লাগে আপনাদেরকে বোঝাতে পারবো না। জাস্ট সি, মানে মনে হয় কি যে স্বর্গে চলে আসছেন। এখানে এত সুন্দর সুন্দর প্রজাপতি দেখে আমি মানে মুগ্ধ। এত বড় প্রজাপতি আমি দেখি নাই, অ্যান্ড এত বড় ঝর্ণাও আমি আসলে মানে অন্য কোথাও দেখি নাই, একমাত্র ইন্ডিয়াতেই দেখছি। অ্যান্ড ঝর্ণার মধ্যে মাঝে মাঝে রেইনবো দেখা যায়। ফর এক্সাম্পল এই যে এখানে রেইনবো ছিল, এটা দেখে একদম আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছিল। আমি জাস্ট হা করে দেখতেছি যে আল্লাহর কি সুন্দর সৃষ্টি, দুনিয়া যদি এত সুন্দর হয়, বেহেশত না জানি কত সুন্দর। এই স্পটটাতে আপনারা ফিফটিন মিনিটসের মতো স্পেন্ড করতে পারেন I would say. And তারপরে হয়তো বা মনে হবে যে নেক্সট স্পটে যাই। অ্যান্ড তারপরে নেক্সট স্পট হিসাবে হচ্ছে আছে ক্লিন ভিলেজ, যেখানে আমি এবার যাইনি because আগেরবার যে আমার কাছে ওয়ার্দি কিছু একটা মনে হয় নাই। অ্যান্ড লিভিং রুট ব্রিজটাও আমার কাছে খুব একটা এক্সাইটিং মনে হয় নাই, সো এই জন্য যাই নাই। তবে আপনাদের যদি এটা ফার্স্ট টাইম ভিজিট হয় ডেফিনেটলি যাবেন, because আমি যেহেতু দেখে ফেলছি এই জন্য আর যাই নাই। আর এই যে এখান থেকেই হচ্ছে ঝর্ণার পানিগুলো ভেসে ভেসে আমাদের দেশে যায়, you can see, ওই যে দেখেন আমাদের দেশ, আমাদের সোনার বাংলাদেশ। যাই হোক, এই যে ব্রিজে হচ্ছে প্রচুর মানুষ ছবি তুলে, সো আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে ভালো স্পট পাওয়ার জন্য। অ্যান্ড এরপর হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম নেক্সট স্পটে যাওয়ার জন্য আর কি। আর ইন্ডিয়া আসলে আমি হচ্ছে স্ন্যাকিং অফ রাখি না, মানে মুখটা আমার চলতেই থাকে, because এখানকার চিপস চকলেট আমার খুবই খুবই বেশি ফেভারেট। সো আমি আবার ব্যাগ ভরে চকলেট চিপস কিনে নিয়ে গেছি অ্যান্ড নেক্সট স্পটের উদ্দেশ্যে রওনা দিছি। আমাদের ড্রাইভার মাশাআল্লাহ অনেক ভালো ছিলেন, উনি অনেক এক্সপার্ট একজন ড্রাইভার ছিলেন, because কিছুক্ষণ পরে, কয়েক ঘন্টা পরে আমাদের রোডটা এক্সট্রিমলি ফগি হয়ে যায় অ্যান্ড আমরা একটু ভয়েই ছিলাম, বাট উনি অনেক সুন্দরভাবে ড্রাইভ করেছেন। সো এখন হচ্ছে খাওয়া দাওয়ার জন্য একটা স্পটে চলে আসছি। আমরা বলছিলাম যে আমাদের অনেক ক্ষুধা লাগছে, সো খুব ভালো কোথাও থামান। সো এখানে হচ্ছে আমরা এই যে খাওয়া দাওয়া করলাম।
এখন আসি
হালাল হারামের প্রসঙ্গে। প্রথমত আমরা জানি যে এখানে হালাল খাবার পাওয়াটা অনেক বেশি টাফ। সো আপনারা যদি সেফ অপশনে থাকতে চান, আমার কাছে মনে হয় ভেজ খাবার খাওয়াটাই ভালো অপশন হবে। খাওয়া দাওয়ার পরে হচ্ছে কফি নিয়ে নিলাম because weather demands and also কালকে রাত থেকে জার্নি করতেই আসি। সো যেটা হয়েছে যে মাথা একদম ব্যথা করতেছিল। সো আমি খুবই মজা করে ভিউ এনজয় করতে করতে কফিটা খাচ্ছিলাম and I was so grateful to Allah যে আমি এটা দেখার সৌভাগ্য করতে পারতেছি। অ্যান্ড আমার চোখের সামনে যেটা দেখতেছেন এটা কিন্তু কুয়াশা না, এটা মেঘ, because আমরা এতক্ষণে অনেক উপরে চলে আসছি অ্যান্ড এত উপরে থাকার কারণে ওয়েদারটা অনেক বেশি ফগি হয়ে যায়। অ্যান্ড এই টাইমে কিন্তু রাস্তাটা অনেক বেশি ডেঞ্জারাস ছিল। সো আমরা একটা স্পটে থামি অ্যান্ড then হচ্ছে আমরা ফগটাকে লিটারালি এনজয় করতেছিলাম। মানে এই মোমেন্টটা ভোলার মতো না, আমি বলবো যে চেরিশ করার মতো একটা মোমেন্ট ছিল এটা। বাট অনেস্টলি স্পিকিং এতটা ফগি থাকার কারণে না আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে ড্রাইভিংয়ে কোনো প্রবলেম হয় কিনা, বাট তারা কিন্তু খুবই স্লোলি স্লোলি ড্রাইভ করে যাচ্ছিল অ্যান্ড তারা খুবই সাবধানে চালায় আর কি, তারা ট্রিক্সটা জানে। দো তাদের রাস্তা অনেক বেশি পরিচিত, বাট এতটা ফগি ছিল যে দুই হাত সামনে কি এটা দেখা যাচ্ছিল না। বাট আল্লাহর অশেষ রহমতে আমরা পৌঁছে যাই। এরপরে হচ্ছে মেইন হ্যাসেল হোটেল খুঁজে বের করা। আবার ওদিকে বৃষ্টিও নামছে, কারণ সারা বছরই শিলংয়ে বৃষ্টি নামে। সো আমি আর আমজাদ ভাই এক সাইডে দাঁড়াইছি অ্যান্ড আবিদ যে হচ্ছে হোটেল টোটেল খুঁজে নিয়ে আসছে। দেন এই হোটেলটা হচ্ছে আমরা পাই অ্যান্ড সিলেক্ট করি অ্যান্ড আমার কাছে মনে হয়েছে আমাদের যে পরিমাণ অ্যামাউন্ট খরচ হয়েছে ওই অনুযায়ী হোটেলটা একদম পারফেক্ট। আর এগুলোর রিভিউ নিয়ে হচ্ছে আলাদা একটা ভিডিও আপলোড করে দিব নে। এরপর রেস্ট টেস্ট নেই, তারপর খাওয়া দাওয়া করতে খুবই বেশি মন চায়। সো এই এগ রোলটা খাইছিলাম, এটা এত এত বেশি মজা ছিল, জাস্ট ইয়াম। অ্যান্ড ওয়েদারের সাথে পারফেক্ট একটা কম্বিনেশন ছিল। অ্যান্ড এই মোমোসটা ট্রাই করলাম, এটা আমার কাছে এভারেজ লাগছে অন্যান্য মোমোজের তুলনায়। তারপর হচ্ছে একটা ছোটোখাটো কাবাবও খাই। সো
সো মনে করেন ওই সময় ক্ষুধার্ত পেটে এগুলো খেতে একদম অমৃতর মতো লাগতেছিল আর কি। আর মজার ব্যাপার হচ্ছে আমাদের হোটেলটা এমন একটা পয়েন্ট, এখান থেকে হচ্ছে এই লাভ শিলং লেখাটা দেখা যায় যে খুব ভালো একটা পয়েন্ট আমরা আমাদের হোটেলটা পাইছি আলহামদুলিল্লাহ। আর সেদিন অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, সো আর বেশি একটা ঘোরাঘুরি না করে সরাসরি চলে যাই হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। অ্যান্ড আবিদ হচ্ছে একটা হালাল রেস্টুরেন্ট খুঁজে পায়, যেটা একদম মুসলিম একটা রেস্টুরেন্ট। অ্যান্ড তাদের নাকি গরুর মাংস, খাসির মাংস এগুলো খাওয়ার অনেক ক্রেভিং হচ্ছিলো। সো আমরা হচ্ছে হোটেল সাভেরাতে চলে যাই। আপনারা যদি হালাল খাবার খোঁজেন এটা একটা ভালো অপশন হবে। আর দাম আমি বলবো যে অনেক কমও না, অনেক বেশিও না, এভারেজ আর কি। অ্যান্ড আইটেম অনেক বেশি পাওয়া যায় এমন না, তবে হালাল খাবার পাওয়া যায়।
অ্যান্ড আপনি যদি আমাকে এটা টেস্ট মানে আস্ক করতে বলেন, আমার কাছে না এগুলো একদমই মজা লাগে নাই, ওভার স্যাচুরেটেড মনে হয়েছে। তবে ডালটা দিয়ে আমি খুব মজা করে খাইছি আর কি, বাট এমনি আমার কাছে ওভারঅল টেস্ট খুব একটা ভালো লাগে নাই। তবে যেহেতু হালাল খাবার, I hope আপনাদের ভালো লাগবে। অ্যান্ড আমার সাথে যারা ছিল, আবিদের ভালো লাগছে, আমজাদ ভাইয়ের ভালো লাগছে, সো not bad আর কি। সবার তো টেস্ট বাড সেম হয় না, সো আপনাদের ভালো লাগতেই পারে। দেন ডেজার্ট হিসাবে অফকোর্স ডেয়ারি মিল্ক খেয়েছি আমি। সো এটাই ছিল আজকে আমার ডে ওয়ান শিলংয়ে। নেক্সট দিন কোথায় কোথায় যাই, কী কী করি, সব কিছু নিয়ে হচ্ছে আলাদা একটা ভিডিও আপলোড করা হবে। আল্লাহ হাফেজ।